আসসালামু আলাইকুম। আপনি যদি ঘরে বসে reselling করে বা অন্যের প্রোডাক্ট বিক্রি করে অনলাইন থেকে ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি কিভাবে সেলফ অ্যাপ থেকে reselling করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন, আজকে reselling সম্পর্কে A to Z বিস্তারিত দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলেন ভিডিওটি শুরু করি। আমরা শুরুতে সেলফ অ্যাপ থেকে মানুষ কীরকম ইনকাম করতেছে তার কিছু ইনকাম রিভিউ দেখে নিই। আমরা চলে আসবো সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে আসার পরে উপরে যে ইনকাম রিভিউ গ্রুপটি রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। আমরা সেটাতে ক্লিক করার পরে আমাদেরকে একটা ফেসবুক গ্রুপে নিয়ে যাবে। গ্রুপটি হলো সেলফের group, self earning review group. এটা সেলফের নিজস্ব গ্রুপ। এখানে সেলফের হাজার হাজার মেম্বার রয়েছে যারা প্রতিদিন এখান থেকে ইনকাম করতেছে এবং সেগুলো মানুষের কাছে শেয়ার করতেছে। এই দেখেন, এখানে একজন মানুষের একজন মানুষ এখান সেলফ অ্যাপ থেকে 45,000 টাকা ইনকাম করে ফেলেছেন এবং এখান থেকে একজন মানুষ নগদের মাধ্যমে কিছু টাকা উদ্যোগ দিয়েছে। এই দেখেন, হাজার হাজার মানুষ এখান থেকে ইনকাম করতেছে এবং তাদের ইনকামগুলো নগদ রকেট বিকাশের মাধ্যমে তাদের কাছে নিয়ে আসতেছে। আপনিও যদি ঘরে বসে সেলফ অ্যাপের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে সরাসরি মেসেজ দিন। আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কাজ বুঝিয়ে দেওয়া হবে সেলফ অ্যাপে কীভাবে ইনকাম করতে হয়। চলুন আমরা মূল ভিডিও শুরু করি, কীভাবে সেলফ অ্যাপ থেকে প্রোডাক্ট reselling করবেন। সেলফ অ্যাপ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখান থেকে হাজার হাজার মানুষ প্রোডাক্ট reselling করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আপনি কিভাবে সেলফ থেকে প্রোডাক্ট reselling করবেন চলেন আমরা তা দেখিয়ে নিই। আমরা সেলফ অ্যাপে চলে আসার পরে এখানে দেখতে পাবেন কয়েকটা অপশন, তার মধ্যে রয়েছে সেল reselling প্রোডাক্ট। আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে তারা আমাদেরকে reselling একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসের উপরে লেখা রয়েছে দেখেন, দেশের 1 নাম্বার reselling প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে ইনকাম করুন, রিসেল করে আনলিমিটেড ইনকাম করুন। তারপরে নিচে রয়েছে সার্চ অপশন, এখানে প্রোডাক্ট সার্চ করতে পারবেন। আপনি সার্চ অপশনে ক্লিক করে আপনি যখন যে প্রোডাক্টটি খুঁজতেছেন এটা এখানে নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। ধরেন আপনি এখানে একটা ঘড়ি খুঁজতেছেন, তাহলে ওয়াচ লিখে সার্চ দেন, আপনার ওয়াচ ক্যাটাগরির যতগুলো প্রোডাক্ট রয়েছে এবং টাইটেল রয়েছে এগুলো এখানে শো করবে। আপনি এখানে ক্লিক করলে সেগুলো দেখতে পাবেন। যেমন আমি এখান থেকে i7 Pro Max smart ওয়াচটিতে click করলাম, দেখেন আমার কাছে আমাকে এখন i7 Pro Max smart ওয়াচটি show করতেছে। এভাবে আপনি যে প্রোডাক্টটাতে ক্লিক করবেন আপনার ওই ক্যাটাগরির যত প্রোডাক্ট আছে সবগুলো শো করবে।
তারপর আমরা ব্যাকে চলে আসব। সার্চ অপশনের নিচে রয়েছে রিসেলিংয়ের নীতিমালা ও শর্তাবলী। এখানে ক্লিক করলে আপনি কিভাবে সেল্ফ অ্যাপ থেকে reselling করবেন তার কিছু নীতিমালা ও শর্তাবলী রয়েছে, এগুলো আপনি সম্পূর্ণ পড়ে জেনে নেবেন। তা না হলে আপনি সঠিক নিয়মে reselling করতে পারবেন না সেলফ অ্যাপ থেকে। সঠিক নিয়মেই যদি reselling না করতে পারেন তাহলে আপনার ইনকামও জেনারেট হবে না। তাই আগে নিয়ম নীতিমালাগুলো জেনে নেবেন। তারপরে নিয়ম নীতিমালার নিচে রয়েছে কয়েকটা অপশন। শুরুতে রয়েছে আমার ড্যাশবোর্ড। আমরা আমার ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখতে পাবো এখানে আমার কত টাকা ইনকাম হয়েছে এবং কতটা অর্ডার কমপ্লিট হয়েছে। শুরুতে আয়ের পরিসংখ্যান, এখান থেকে আপনার reselling করে কত টাকা ইনকাম হয়েছে তা দেখতে পাবেন। তারপরে গতকালকে কত টাকা ইনকাম করতে পারছেন তা দেখতে পাবেন, গত 60 দিনে কত টাকা ইনকাম হয়েছে এবং গত 30 দিনে কত টাকা ইনকাম হয়েছে তা এখান থেকে আপনি দেখতে পাবেন। এবং সর্বমোট কত টাকা reselling করে আপনি সেলফ অ্যাপ থেকে ইনকাম করতে পারছেন সেটাও দেখতে পারবেন। তারপরে নিচে রয়েছে অর্ডারের পরিসংখ্যান, আপনি এখান থেকে আজকের দিনে কতটা অর্ডার কমপ্লিট করেছেন এবং গতকালকে কতটা অর্ডার কমপ্লিট করেছেন, গত 60 দিনে কতটা, গত 30 দিনে কতটা এবং সর্বমোট কতটা অর্ডার কমপ্লিট করেছেন সেটা এখান থেকে দেখতে পাবেন। তারপরে স্ট্যাটাস অনুযায়ী অর্ডারের সংখ্যা দেখতে পারবেন, আপনার কতটা অর্ডার পেন্ডিং রয়েছে, কতটা অর্ডার প্রক্রিয়াধীন রয়েছে, যেমন কতটা অর্ডার কুরিয়ারে রয়েছে এবং কতটা অর্ডার ক্যান্সেল হয়েছে, কতটা অর্ডার আমরা কমপ্লিট হয়েছে, সব এই স্ট্যাটাস অনুযায়ী অর্ডারের সংখ্যার মধ্যে আপনি এখানে দেখতে পাবেন ড্যাশবোর্ডে। তারপরে আমরা এখানে আর কোনো অপশন নেই, এখান থেকে ব্যাকে চলে আসলাম। তারপরে পাশের অপশনে রয়েছে আমার অর্ডার, এখানে ক্লিক করে দিলে আমরা দেখতে পাবো আপনার কোন কোন প্রোডাক্টটি পেন্ডিং অবস্থায় রয়েছে, কোন কোন প্রোডাক্টের অর্ডারটি এবং কোন কোন অর্ডারটি আপনার প্রক্রিয়াধীন, অর্থাৎ যে অর্ডারটির কার্যক্রম চলতেছে, কুরিয়ারিং চলতেছে, ওই প্রোডাক্টটা কোন কোন প্রোডাক্টটা রয়েছে এগুলো দেখতে পারবেন। তারপরে কোন কোন বাতিলে ক্লিক করলে আপনি কোন কোন অর্ডারটি ক্যান্সেল হয়েছে এটা আপনি এখানে দেখতে পাবেন এবং কি সম্পূর্ণ ক্লিক করলে আপনি দেখতে পাবেন কোন কোন অর্ডারটি আপনার কমপ্লিট হয়েছে। আমার অর্ডার এই অপশনটিতে আপনি এগুলো দেখতে পাবেন। তারপর আমরা আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসলে দেখতে পাবেন পাশের অপশনে রয়েছে ফেভারিট প্রোডাক্ট। আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার যে যে প্রোডাক্টগুলো ফেভারিট করা আছে এগুলো আপনি এই অপশনে আসলে দেখতে পাবেন। আপনি যখন সেলফ থেকে reselling করতে যাবেন তখন আপনাকে প্রোডাক্ট ফেভারিট করে রাখতে হবে। আপনার প্রোডাক্ট ফেভারিট করে রাখলে আপনি এই অপশানটিতে আসলে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে আপনি পাশের অপশনটি দেখতে পারবেন ভেরিফাইড প্রোডাক্ট। আপনি এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন সেলফের কিছু মানসম্মত প্রোডাক্ট, যেগুলোর মান খুবই ভালো, এরকম কিছু প্রোডাক্ট আপনি ভেরিফাইড প্রোডাক্টে দেখতে পাবেন। তারপরে রয়েছে সকল ক্যাটাগরি, এখানে ক্লিক করে দিলে সেলফে প্রোডাক্টের ক্যাটাগরিগুলো দেখতে পাবেন। যেমন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এ পাশে সাদা এরপরে পাশে সবুজ চিহ্নতে যে ক্যাটাগরি রয়েছে এগুলো সাব ক্যাটাগরি। যেমন এখানে যে সাইডে ক্যাটাগরি রয়েছে মোবাইলের, মোবাইল, কম্পিউটার, ইলেকট্রিক্স, আপনি যেটাতে ক্লিক করবেন পাশে দিয়ে সাব ক্যাটাগরি চলে আসবে। যেমন আমরা প্রথমে উপরেরটাতে আছি, এটা মোবাইল, এটা পাশে শো করতেছে সাব ক্যাটাগরি মোবাইলের। যেমন এখানে আপনি feature phone, smartphone, tab, land, mobile accessories, other, এরপরে যাই ক্যামেরা অ্যাক্সেসরিজ, এগুলো দেখতে পাইতেছেন। এখন এখান থেকে আপনি ক্লিক করলে যে প্রোডাক্ট, এখানে যে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো দেখতে পাবেন। আমি স্মার্টফোনে ক্লিক করছি, এ দেখেন স্মার্টফোনের যতগুলো প্রোডাক্ট রয়েছে এখানে আপনাকে দেখাবে। এভাবে আপনি যে প্রোডাক্টটা প্রয়োজন পড়বে ক্যাটাগরিতে এসে সাব ক্যাটাগরিতে ক্লিক করলে পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় অপশনে, ক্যাটাগরির দ্বিতীয় অপশনে রয়েছে কম্পিউটার। এখানে ক্লিক করলে আপনি সাব ক্যাটাগরি হিসাবে desktop, laptop, notebook, projector, CCTV, computer accessories, others, এগুলো সাব ক্যাটাগরি হিসেবে পেয়ে যাবেন। এরপরে পরের ক্যাটাগরি রয়েছে ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সে আসলে আপনি সাব ক্যাটাগরি পেয়ে যাবেন TV, refrigerator, AC, oven, washing machine, iron, water heater, fan, light, tools, camera, mixer, grinder, others. এরপরে মেশিনারি টুলস অ্যান্ড সোশ্যাল, এরপরে যাই সুইং মেশিন, এগুলো আপনি ইলেকট্রিক্সে পেয়ে যাবেন। এরপরে ম্যান ফ্যাশনে আপনি এখানে ছেলেদের পোশাক সম্পর্কে, ছেলেদের আইটেম সম্পর্কে পেয়ে যাবেন, যেমন clothing, cosmetics, footwear, men's accessories, others, এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ওমেন্স ফ্যাশন, এখানে ক্লিক করলে আপনি মেয়েদের যত ধরনের জিনিস রয়েছে এগুলো এখানে পেয়ে যাবেন, যেমন clothing, jewellery, cosmetics, footwear, women accessories, others, এই সাব ক্যাটাগরিগুলো পেয়ে যাবেন। আপনি যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটাতে ক্লিক করে দিলে এখান থেকে প্রোডাক্ট আপনাকে দেখাবে। তারপরে কিডস ক্যাটাগরি রয়েছে, কিডস ক্যাটাগরিতে বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে। এখানেও clothing, toys, baby care, feeding, nutritions, footwear, others এবং বেবি ফার্নিচার, এগুলো আপনি দেখতে পাবেন কিডস ক্যাটাগরিতে। তারপরে রয়েছে গিফট আইটেম। গিফট আইটেম ক্যাটাগরিতে আপনি ক্লিক করলে দেখতে পাবেন বার্থডে গিফট, বার্থডে গিফট, এরপরে anniversary gift, wedding gift, holiday gift, just because gift, others, এগুলো আপনি গিফট আইটেমে পেয়ে যাবেন। তারপরে অপশানে রয়েছে ফার্নিচার। ফার্নিচারে আপনি সাব ক্যাটাগরি হিসেবে পেয়ে যাবেন home furniture, wedding furniture, office furniture, hospital furniture, এরপরে ফার্নিচার অ্যাক্সেসরিজ, আদার্স, এই অপশনগুলো আপনি ফার্নিচার ক্যাটাগরিতে পেয়ে যাবেন। তারপরে হোম এবং লিভিং, আপনি যখন হোম এবং লিভিং ক্লিক করবেন এখানে ঘরের আসবাবপত্র সম্পর্কে প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন কিচেন এলিমেন্ট, রান্নার জিনিসপত্র পেয়ে যাবেন এখানে, লিভিং রুম, থাকার ঘরের জিনিসপত্র পাবেন। এরপরে বেডরুম এলিমেন্টস, এখানে শোয়ার ঘরের কিছু জিনিসপত্র পাবেন, ডাইনিং রুমের এলিমেন্ট পাবেন এখানে। এরপরে বাথরুমের এলিমেন্টস আছে, ফিটিংস আছে, আদার্স আছে, এগুলো আপনি হোম এবং লিভিং ক্যাটাগরিতে পেয়ে যাবেন। এরপরে ক্যাটাগরি রয়েছে ফুড, এখানে ক্লিক করলে আপনি ফুডস আইটেম সম্পর্কে আপনি এখানে পেয়ে যাবেন, যেমন ডেয়ারি ফুড, শক্তি, আচার, ফুডস, হানি, পিঠা, popular local food, others, honey nuts, ঘি, এই অপশনগুলো আপনি ফুড ক্যাটাগরিতে পেয়ে যাবেন। তারপরে রয়েছে বাইকেলস। বাইকেলসে ক্লিক করলে আপনি এখানে কয়েকটা বাইকেল সম্পর্কে অপশান পেয়ে যাবেন। 2 wire, 3 wire, 4 wire, 6 wire, heavy, dirty vehicles, others, এই অপশনগুলো আপনি বাইকেলে পেয়ে যাবেন। এর গ্লোসারি শপ, আপনি গ্লোসারি শপে স্কিন এবং নিজের হেলথ সম্পর্কে কয়েক প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন ওরাল কেয়ার, আপনার দাঁতের কোনো প্রোডাক্ট থাকলে এখানে পেয়ে যাবেন। হেয়ার সলিউশন, চুলের সমস্যার চুলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। স্কিন এবং বিউটি, ত্বকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বেবি কেয়ার, বাচ্চাদের যত্নের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পার্সোনাল কেয়ার এগুলো, এরপর kitchen care, washing item, house land item, others, এই অপশনগুলো আপনি গ্লোসারি শপে পেয়ে যাবেন। তারপরে ক্যাটাগরিটি রয়েছে হেলথ অ্যান্ড বিউটি। এখানে ক্লিক করলে আপনার স্বাস্থ্য সম্পর্কে যে প্রোডাক্টগুলো রয়েছে স্বাস্থ্যসম্মত, এগুলো আপনি পেয়ে যাবেন, যেমন নিউট্রিশন, কসমেটিক্স, হেয়ার কেয়ার, এরপরে personal care, others, pregnancies, beauties, tools, medicine, এগুলো আপনি পেয়ে যাবেন হেলথ অ্যান্ড বিউটি এই ক্যাটাগরিতে। এরপরে রয়েছে স্পোর্টস, আপনার খেলাধুলার কোনো আইটেম প্রয়োজন হলে এই ক্যাটাগরিতে পেয়ে যাবেন। স্পোর্টস আইটেমে রয়েছে স্পোর্ট ইনস্ট্রুমেন্ট, এরপরে exercise and fitness, others, outdoor clothing, এগুলো আপনি স্পোর্টস ক্যাটাগরিতে পেয়ে যাবেন। এরপরে ক্যাটাগরি রয়েছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্টে আপনি মিউজিক, আদার্স, লাইব্রেরি, এগুলো এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে আদার্সে রয়েছে আদার্স, এখানে আর যা যা প্রোডাক্ট রয়েছে আপনি এগুলো এখানে পেয়ে যাবেন। এ হলো ক্যাটাগরির অপশনগুলো। তারপরে আমরা আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা সকল ক্যাটাগরির পাশে দেখতে পারবো ভেন্ডর সার্চ। ভেন্ডর মানে হলো এখানে যারা প্রোডাক্ট বিক্রি করতেছে, আপনি যাদের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, reselling করে অর্ডার জেনারেট করবেন, এটা তারা হলো ভেন্ডর। আপনি ভেন্ডর, বিভিন্ন ভেন্ডর রয়েছে, আপনি যে কোনো ভেন্ডরের নাম বা এখানে যে ভেন্ডরের যে শপের নাম দিছে এই নামটা লিখে সার্চ দিলে আপনি এখানে পেয়ে যাবেন। যেমন এখানে মদিনা নামে একটা শপ রয়েছে, আমি মদিনা নামে এই শপটি সার্চ দিই, মদিনা শপ, এই সার্চ দিলাম, এখানে চলে আসবে। এই দেখেন মদিনা শপের মদিনা নামে যে শপগুলো রয়েছে এগুলো চলে আসছে, কয়েকটা শপ চলে আসছে। এভাবে আপনি ভেন্ডরদের নাম সার্চ করে খুঁজে বের করতে পারবেন। তারপরে রয়েছে প্রোডাক্টের ক্যাটাগরিগুলো নিচে, আমরা প্রোডাক্টের ক্যাটাগরিগুলো দেখে নিব। প্রথমে রয়েছে ফ্ল্যাশ সেল। এখানে এই ফ্ল্যাশ সেলে যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো বিভিন্ন ডিসকাউন্টের প্রোডাক্ট। এগুলোতে আপনি যখন সেল করতে যাবেন দেখবেন এগুলো ডিসকাউন্ট দিয়ে রাখছে। এই প্রোডাক্টগুলোতে সবগুলোতে ডিসকাউন্ট রয়েছে। আপনি যদি ডিসকাউন্ট ওয়ালা প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাহলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। তারপরে অপশনটিতে রয়েছে নতুন পণ্য। এখানে যে যে পণ্যগুলো নতুন অ্যাড করা হয়েছে, ভেন্ডররা যে নতুন প্রোডাক্টটি অ্যাড করছেন এখানে তা দেখতে পাবেন। তারপরে রয়েছে বিশেষ পণ্য। এখানে সেলফ অ্যাপের কিছু বিশেষ পণ্য রয়েছে যেগুলো আপনি এখানে দেখতে পাবেন।
তারপরে অপশনে রয়েছে আকর্ষণীয় মূল্য ছাড়। দেখুন এখানে 20% যে প্রোডাক্টগুলো ছাড় দেওয়া হয়েছে ওইগুলো আপনি আকর্ষণীয় মূল্য ছাড় এখানে দেখুন ক্লিক করলে দেখতে পাবেন। তারপরে আবার 10% মূল্য ছাড় যে প্রোডাক্টগুলো রয়েছে আপনি দেখুন ক্লিক করলে এখানে দেখতে পারবেন। তারপর 5% যে মূল্য ছাড় প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন। তারপরে রয়েছে সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট। আপনি এখানে সেলফ থেকে সবচেয়ে বেশি যে প্রোডাক্টগুলো বিক্রি হয়েছে আপনি এই প্রোডাক্টগুলো সর্বাধিক বিক্রিত প্রোডাক্ট এই অপশানে পেয়ে যাবেন। আপনি পাশে সকল পণ্য এখানে ক্লিক করলে সকল পণ্য দেখতে পাবেন যেগুলো সর্বাধিক বিক্রিত হয়েছে। আপনি যে অপশনটাতে ক্লিক করবেন সকল পণ্য এখানে ক্লিক করলে সকল পণ্য দেখতে পারবেন যে অপশনটাতে ক্লিক করেন। আপনি যদি ফেভারিট প্রোডাক্টে দেখতে চান সকল পণ্যতে ক্লিক করলে আপনি ফেভারিটে সকল পণ্য দেখতে পাবেন। সেলফে বেশিরভাগ রিসেলাররাই সর্বাধিক পণ্য নিয়ে reselling করতেছে। এই দেখেন এখানে সর্বাধিক বিক্রিত এই পণ্যগুলো, আমি সকল পণ্য এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে যে প্রোডাক্টগুলো আসবে এগুলো সেলফে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, এগুলো নিয়ে রিসেলাররা বেশি কাজ করে, এগুলো নিয়ে রিসেলার সফল হইতেছে। এগুলো সেলসের মাধ্যমে reselling করে রিসেলাররা মাসে হাজার হাজার এবং লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে এই সেলফ অ্যাপ থেকে reselling করার মাধ্যমে। আপনি যখন নতুন reselling শুরু করবেন সেলফ অ্যাপ থেকে, তখন এই সর্বাধিক বিক্রিত এই ক্যাটাগরি থেকে প্রোডাক্ট সিলেক্ট করে reselling করতে পারেন। কিভাবে প্রোডাক্ট যাচাই বাছাই করে সিলেক্ট করে reselling করবেন সেটা আমরা ধাপে ধাপে দেখাবো। আমরা আবার ক্যাটাগরিগুলো দেখে নিই। সর্বাধিক বিক্রিতির পরে রয়েছে ফেভারিট প্রোডাক্ট। এখানে আপনি যে প্রোডাক্টগুলো ফেভারিট করে রেখেছেন এগুলো দেখতে পাবেন। তারপরে এক্সক্লুসিভ পণ্য, এখানে আপনি সেলফের কিছু এক্সক্লুসিভ পণ্য দেখতে পাবেন। এক্সক্লুসিভ পণ্যর পরে রয়েছে জনপ্রিয় পণ্য, কিছু জনপ্রিয় পণ্য আপনি এখানে দেখতে পাবেন। তারপরে রয়েছে ট্রেন্ডিং প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো এখন বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে রয়েছে এই প্রোডাক্টগুলো আপনি এখানে দেখতে পাবেন। ট্রেন্ডিংয়ে পণ্য দেখার পরে আপনি কয়েকটা ক্যাটাগরি পেয়ে যাবেন, জনপ্রিয় ক্যাটাগরি। এখানে থ্রি পিস, মোবাইল, চশমা, ঘড়ি, টি শার্ট, জুতা, sari, shirt, laptop, pant, electronics, smartphone, kids item, desktop, cosmetics, gift item. এই অপশন, এই ক্যাটাগরি হলো জনপ্রিয় ক্যাটাগরি। এই ক্যাটাগরিও সিলেক্ট করে আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে reselling করতে পারেন। তারপরে রয়েছে আপনার প্রয়োজনীয় আরও পণ্য, এখানে আরও কয়েকটা পণ্যর নিচে ছবি দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে আপনি যদি আপনার প্রয়োজন বোধ করেন এখান থেকে নিয়েও আপনি রিসেল করতে পারবেন। চলেন আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করে কিভাবে বিস্তারিতভাবে reselling করতে পারবেন বিস্তারিতভাবে দেখে নিন। আমরা শুরুতে সর্বাধিক বিক্রিত এই ক্যাটাগরিতে চলে যাব। এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে আমরা কীভাবে reselling করব সেটা বিস্তারিত দেখে নিব। দেখো আমরা সর্বাধিক বিক্রিত এই ক্যাটাগরিতে চলে আসলাম। এখান থেকে আসার পরে আমরা একটা প্রোডাক্ট সিলেক্ট করে নেব। যেমন আমি এখান থেকে সর্বনিম্ন যে দামে যে প্রোডাক্টটি রয়েছে সে প্রোডাক্টটি সিলেক্ট করার চেষ্টা করবেন। একদম কম দামি প্রোডাক্ট সিলেক্ট করার চেষ্টা করবেন। যেমন এমন প্রোডাক্ট সিলেক্ট করবেন যেটা আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন।
যেমন আপনি একটা এখান থেকে উপরে যে ব্লুটুথটি রয়েছে ব্লুটুথটি ক্লিক করতে পারেন। এই ব্লুটুথটি ক্লিক করার পরে এখানে ব্লুটুথের টাইটেলটি দেখাবে। বর্তমান সময়ের সবচেয়ে কম দামি আকর্ষণীয় M19 TWS wireless Bluetooth 5.3, এটা হলো এই ব্লুটুথটির বিস্তারিত টাইটেল। এরপরে বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করলে এই ব্লুটুথটি সম্পর্কে বিস্তারিত আপনি তথ্য পেয়ে যাবেন। আমরা বিস্তারিত দেখুন এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমাদেরকে প্রোডাক্টের ডিটেলসে নিয়ে আসলো। এখানে উপরে যে ব্যান্ডটি রয়েছে তার দোকানের নাম বা শপের নাম, এখানে যে শপটির নাম দিয়েছে লয়াল বিডি শপ, এই শপে এই প্রোডাক্টটি বিক্রি করতেছে। উপরে আপনি শপের নাম পেয়ে যাবেন। তারপরে প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন। এরপর নিচে প্রোডাক্টের আরও 60টা ছবি দিছে। এরপর আপনি এখান থেকে এই ছবিগুলো ডাউনলোড করে নেবেন। নিচে দেখেন ছবি ডাউনলোড, এই অপশানে ক্লিক করলে ছবিগুলো ডাউনলোড হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, প্রথম ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এখন এই অ্যালাউতে ক্লিক করলে আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এই সেলফ ফোল্ডারে ডাউনলোড হয়েছে, ওকে। এরপর আপনি পাশের ছবিটি সিলেক্ট করে আবার ছবি ডাউনলোড এখানে ক্লিক করলে আপনার পাশের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। আপনি অ্যালাউতে ক্লিক করে দেবেন, আপনার ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। তারপর আবার পাশের ছবিটি, এভাবে চারটা ছবি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা শেষ হলে আপনি ছবি ডাউনলোডের পাশে আরেকটা অপশন দেখতে পারবেন, কার্টে যুক্ত করুন। আপনি কার্টে যুক্ত করলে পরবর্তীতে যখন অর্ডার করতে আসবেন সহজে আপনি প্রোডাক্টটি কার্ট থেকে পেয়ে যাবেন, অর্ডার করতে পারবেন সহজেই। আপনাকে প্রোডাক্টটি আর কষ্ট করে খুঁজে বের করতে হবে না কার্টে যুক্ত রাখলে। তারপরে কার্টে যুক্ত করুন, এর পাশে রয়েছে অর্ডার করুন, এখানে ক্লিক করলে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তারপরে আমরা নিচে চলে যাব। নিচে আপনি প্রোডাক্টটি কীভাবে অর্ডার করবেন সেলফ অ্যাপ থেকে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওটি দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তারপরে আমরা নিচে চলে আসার পরে প্রোডাক্টটির টাইটেল দেখতে পাবো। ওই যে আমরা প্রথমে যে টাইটেলটি দেখতে পাচ্ছি এটাই সেই টাইটেল, বর্তমান সময় সবচেয়ে কম দামি আকর্ষণীয় M19 TWS wireless Bluetooth 5.3। এটা পাশে রয়েছে মজুদ আছে 164। আপনি সর্বপ্রথম এটা খেয়াল করবেন, যে প্রোডাক্টটি নিয়ে reselling করবেন সেটা খেয়াল করবেন এই প্রোডাক্টটি এখন বর্তমানে মজুদ আছে কিনা, এটা স্টকে আছে কিনা। এখন এখানে দেখেন এখানে 164টি স্টকে দেখাচ্ছে, তার মানে প্রোডাক্টটি নিয়ে আপনি reselling করতে পারবেন। যখন দেখবেন একটা বা দুইটা বা স্টকে নাই, ওই প্রোডাক্টটি নিয়ে reselling করলে আপনি যখন অর্ডার পাবেন তখন অর্ডার আপনার কনফার্ম হবে না, কারণ প্রোডাক্টটি না থাকলে আপনাকে প্রোডাক্টটি কীভাবে কাস্টমারকে দিবে। তাই আগে মজুদ সংখ্যাটি দেখে নেবেন। তারপরে আমরা আবার নিচে চলে আসবো। তারপরে এখানে দেখুন রিভিউ দেখুন, এখানে আপনি মানুষরা যে প্রোডাক্টটি কিনছে এখানে মানুষরা রিভিউ দিয়েছে সেগুলো দেখতে পাবেন। রিভিউটি দেখে আপনি প্রোডাক্ট ভালো কিনা খারাপ এটা যাচাই করতে পারবেন। আপনি সবসময় রিভিউ দেখে ভালো প্রোডাক্টটি reselling করার চেষ্টা করবেন।
আমি রিভিউতে চলে আসলাম। রিভিউতে আসার পরে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো মানের প্রোডাক্ট, খুব ভালো, কাস্টমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো, মোটামুটি ভালো। এই দেখেন সবাই এখানে ভালো রিভিউ দিতেছে, তার মানে এই প্রোডাক্টটি নিয়ে reselling করা যায়। এভাবে আপনি রিভিউ দেখে নেবেন প্রোডাক্ট reselling করার আগে। তারপরে দেখে নেবেন প্রোডাক্ট সম্পর্কে অ্যাডমিনকে রিপোর্ট করুন। আপনি এখানে ক্লিক করলে আপনি যে প্রোডাক্টের মালিক রয়েছে তাকে প্রোডাক্টটি সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য জানাতে পারেন বা কোনো তথ্য জানতে চাইলে এখানে ক্লিক করে জানতে পারবেন। তারপরে রিফান্ড পলিসি, এখানে ক্লিক করলে প্রোডাক্টটি রিটার্ন করলে এবং টাকা ফেরতের বিষয় এগুলো সম্পর্কে আপনি এই রিফান্ড পলিসিতে পেয়ে যাবেন। তারপরে নিচে লেখা রয়েছে নিয়মিত মূল্য, নিয়মিত মূল্য 450 টাকা, তারা এখন ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য দিয়েছে 326 টাকা, তার মানে প্রোডাক্টটি ডিসকাউন্টে চলতেছে এখন। আপনি 326 টাকা এটা আপনাকে ফিক্সড করে দেওয়া হবে, এটা হলো আপনার এখান থেকে মানে তারা ফিক্সড করে দিছে, এটার উপরে আপনাকে বিক্রি করতে হবে। এটার নিচে বিক্রি করলে আপনার থেকে 326 টাকাই নেওয়া হবে, তখন আপনাকে জরিমানা দিতে হবে। এটা 326 টাকার নিচে বিক্রি করলে আপনাকে সবসময় এখানে যে মূল্য দেওয়া হবে বর্তমান মূল্য, এটার উপরে বিক্রি করতে হবে। এবং প্রোডাক্ট নিচে দেখেন লেখা রয়েছে প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 800 টাকা। আপনি প্রোডাক্টটি সর্বোচ্চ 800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, এর উপরেও বিক্রি করতে পারবেন না। আপনি এই প্রোডাক্টটি বিক্রি করলে প্রায় 464 টাকার মতন বিক্রি করতে পারবেন। আপনি যদি 800 টাকা বিক্রি করেন এই 474 টাকা প্রফিট হবে আপনার। আপনি 800 টাকার ভিতরে এই প্রোডাক্টটি যত টাকা বিক্রি করবেন সেটা আপনার প্রফিট হিসেবে যুক্ত হবে আপনার অ্যাকাউন্টে। 326 টাকার উপরে আপনি যতই বিক্রি করবেন সেটা আপনার প্রফিট হিসেবে আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে। খেয়াল রাখবেন আপনি যে মূল্য দিয়ে দিবে তারা এই মূল্যের উপরে এবং সর্বোচ্চ মূল্যের ভিতরে বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রফিটটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হওয়ার সাথে সাথে। তারপর আমরা নিচের অপশানে চলে যাব। এখানে দেখেন ডেলিভারির সময়, এই প্রোডাক্টটি ডেলিভারির সময় সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনি যে জায়গায় প্রোডাক্টটি অর্ডার করবেন ঠিকানা দিয়ে দিলে তারা 2 দিনের ভিতরেই আপনার প্রোডাক্টটি ডেলিভারি করে দেবে। তারপরে সাথে রয়েছে ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা, আউট অফ ঢাকা মানে ঢাকার বাইরে 130 টাকা আপনাকে দিতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনি কাস্টমার থেকে অগ্রিম নিতে হবে। দেখেন পাশে লেখা রয়েছে অগ্রিম পেমেন্ট, আপনি ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা এবং আউট অফ ঢাকা, ঢাকার বাইরে 130 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনি যখন প্রোডাক্টটা অর্ডার পাবেন তখন কাস্টমার থেকে অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে নেবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবে কাস্টমার। আপনি কাস্টমার থেকে টাকাটা যদি না নেন ডেলিভারি চার্জের, তখন আপনি নিজে থেকে দিতে হবে, না হয় আপনার অর্ডারটি কনফার্ম হবে না। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তারপরে রয়েছে সাইজ, যেহেতু এটা ব্লুটুথ এটার কোনো সাইজ হবে না, তাই এখানে প্রযোজ্য নয় লেখা রয়েছে। আপনি যখন জামা কাপড় অর্ডার করতে যাবেন তখন সাইজ দেখতে পাবেন এখানে। তারপরে কালার, এখানে তারা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছে। এবারে আপনি এখানে অন্য অন্য কালারও পাবেন, দেখতে পাবেন, অন্য অন্য প্রোডাক্টে অন্য অন্য কালার দেখতে পাবেন। তারপরে নিচে অপশানে রয়েছে সময়মতো ডেলিভারি। এই প্রোডাক্টটি সময়মতো ডেলিভারি হয় 95%, 5% কম দিছে, কারণ কোনো ত্রুটির কারণে কুরিয়ারের সমস্যা থাকলে হয়তো একটু লেট হতে পারে, বা কোনো রাস্তাঘাটের ঝামেলা থাকলে বা প্রোডাক্টটি নিয়ে কোনো ঝামেলা থাকলে তখন একটু দেরি হতে পারে, তাই তারা 5% কম দিছে, কিন্তু সময়মতো 95% ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ডেলিভারির সময়ের পাশে রয়েছে চ্যাটের রিপ্লাই টাইম। আপনি যখন এই প্রোডাক্টের মালিককে মেসেজ দিবেন তখন এটার রিপ্লাই আসা সর্বোচ্চ মিনিট হলো 35 মিনিট। এই 35 মিনিটের ভিতরে আপনি মালিকের থেকে রিপ্লাই পেয়ে যাবেন। এর থেকে কম সময় লাগে। আপনি যখন 5-10 মিনিটের ভিতরে অনেক সময় অনেক ভেন্ডর রিপ্লাই দিয়ে দেয়। তারপরে গ্যারান্টি ওয়ারেন্টি এই অপশনে কোনো কিছু নেই, তার মানে এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তারপরে নিচে রয়েছে পণ্যের বিবরণ, এটাতে পণ্যের বিবরণ রয়েছে। এখানে পণ্য সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে রাখছে, আপনি এটা সম্পূর্ণ পড়ে বিস্তারিত পণ্য সম্পর্কে জেনে নেবেন, না পড়ে কখনো reselling করবেন না। তারপরে এই পণ্যের বিবরণের এ পাশে রয়েছে কপি করুন, এখানে ক্লিক করলে আপনার এই পণ্যের বিবরণটি কপি হয়ে যাবে, আপনাকে কষ্ট করে লিখতে হবে না। আপনি এখান থেকে কপি করে নিয়ে যেখানে আপনি মার্কেটিং করবেন সেখানে এটা পেস্ট করে দিবেন। তারপরে পণ্যের বিবরণের নিচে আপনি একদম নিচে দেখতে পারবেন ফেভারিট করা, এখানে আপনি প্রোডাক্টটা ফেভারিট করে রাখবেন। আপনি যখন নতুন থাকবে তখন আপনার অপশনটা নীল থাকবে, আপনি যখন ফেভারিট করুন এখানে ক্লিক করবেন তখন লেখা উঠবে ফেভারিট করা হয়েছে, তখন অপশনটা সবুজ হয়ে যাবে। এই ফেভারিট করার পাশে অপশনটা রয়েছে স্টোর দেখুন, আপনি এখানে ক্লিক করলে এই প্রোডাক্টের মালিকের দোকানটা দেখতে পারবেন, মানে সেলফে যে শপটা রয়েছে মালিকের, এই শপে কী কী প্রোডাক্ট রয়েছে এবং কী কী ক্যাটাগরি রয়েছে এগুলো সব এখানে স্টোরে দেখুন ক্লিক করলে আপনি ওই ভেন্ডরের সব প্রোডাক্ট দেখতে পাবেন। আপনি চাইলে আবার ওই ভেন্ডর থেকে অন্য অন্য প্রোডাক্টও এখান থেকে reselling করে অর্ডার করতে পারবেন। আমরা আবার ব্যাকে চলে যাব। তারপরে স্টোর দেখুনের পাশে রয়েছে সেট, আপনি এখানে ক্লিক করলে আপনি প্রোডাক্টটির ভেন্ডরের সাথে কথা বলতে পারবেন সরাসরি। এই দেখেন এখানে ক্লিক করার পরে চলে আসছে লয়াল বিডি শপ, এখানে আপনি মেসেজ করতে পারবেন। আপনি যখন যে প্রোডাক্টটি নিয়ে reselling করবেন তখন সর্বপ্রথম আপনি ভেন্ডরকে একটা মেসেজ দিয়ে রাখবেন, সালাম দিয়ে রাখবেন, এরপরে বলে রাখবেন আমি আপনার প্রোডাক্টটি নিয়ে reselling করতে চাচ্ছি, এটা স্টকে আছে কিনা, এভাবে মেসেজ দিয়ে রাখবেন। দিয়ে রাখার পরে আপনার এখানে মেসেজটা শো করবে। তারপরে আপনি যখন প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করবেন, অর্ডার করবেন, কখনো যদি প্রোডাক্টটির সমস্যার কারণে না খুঁজে পান তখন আপনি এখানে মেসেজে এসে ভেন্ডরের নামটা কপি করে যখন ওই ভেন্ডর সার্চে গিয়ে আপনি সার্চ দিলে আপনি ওই ভেন্ডরের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এভাবে আপনি আবার প্রোডাক্ট খুঁজে পাওয়ার শর্ট টেকনিক রয়েছে, এভাবে আপনি ভেন্ডর সার্চ দিতে পারবেন। তারপরে আপনি ভেন্ডর থেকে বিস্তারিত প্রোডাক্টটি সম্পর্কে জানতে পারবেন মেসেজের মাধ্যমে, কথা বলে নেবেন যে প্রোডাক্টটি নিয়ে আপনি reselling করতে চাচ্ছেন সেলফ থেকে। এই হলো reselling সম্পর্কে বিস্তারিত A to Z। আপনি এভাবে সঠিক নিয়মে সেলফ থেকে reselling করতে পারবেন। আমাদের কিভাবে reselling প্রোডাক্ট এখান থেকে নিয়ে মার্কেটিং করবেন, কিভাবে ইমো মার্কেটিং করবেন, কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, সেগুলো নিয়ে বিস্তারিত মার্কেটিং সম্পর্কে আলাদা একটা ভিডিও আসবে। আর এমনিতে আমার চ্যানেলে ইমো মার্কেটিং, ফেসবুক মার্কেটিং সম্পর্কে ভিডিও রয়েছে, চাইলে আপনি ওইগুলো দেখে নিতে পারবেন মার্কেটিং সম্পর্কে। সাথে থাকার জন্য ধন্যবাদ।